সরি মা।
সরি কেন? ও মা, কি সুন্দর! তুই আমাকে না বলে কেন এই কাজটা করলি?
অনেক ঘটনা, সব বলবো তোমার।
দাঁড়াও, তুই বিয়ে করে ফেলেছিস?
দেখো আমাদের বৌমা কত সুন্দর।
কথা বলছি তো আমি। নাম কি?
তানহা আঙ্কেল।
কোন এলাকায় থাকো ঢাকায়?
গ্রামে থাকি, গ্রামের মেয়া, পড়াশোনার জন্য ঢাকা আসতে।
নাম কি বাবা?
রহমান মিয়া।
রহমান। বাড়িটা যেন কোথায় তোমাদের? দাঁড়াও, এই তোদের ওখানে রহমান মিয়া নামে কাউকে চিনিস নাকি?
মোটামুটি ভালো পরিবার। তারা স্যার মধুপুরে রাজনীতি টাজনীতি করে, পলিটিক্যাল ফ্যামিলি।
কার আন্ডারে কাজ করে?
আমাকেই স্যার, ওই আদিম ব্যাপারীর আন্ডারে।
যারা আমার হয়ে কাজ করে।
বাবা, অনেক বেশি হয়ে যাচ্ছে।
তুই আমাকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করে এনেছিস আমার বাসায়, এবং এত বড় সাহস তো তুই বাসার ভেতরে পা রাখছিস। হ্যাঁ, বেরিয়ে যা।
আফসানের আব্বা ওর বিয়া মানে নাই, ওর থেকে বাই করে দিছে। এখন একটা রাত তো থাকার ব্যবস্থা করতে হবে নাকি?
কিছু নাই, আপনি কি উঠবেন নাকি আমি চলে যাবো?
আমার লগে যদি চিটিং করবি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম, আমার সাথে এমন করলি কেন বল?
তুমি যেটা ভাবতেছো এটা সত্য না, বুঝছো? আমি এটাকে চিনি না, আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে। আমি বলতেছি, আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে? মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। পরে আমি আমার বাইকটা নিয়ে অ্যাপে বাইক চালাই।
কিরে দোস্ত, কি হয়েছে? রাফসানের সাথে কোনো ঝামেলা হয়েছে?
আমি আর রাফসানের ভুল বলছিলাম রে, ও আসলে রাইড শেয়ার করতেছে। ছেলেটা এত কষ্ট করতেছে। আমি তোর বাসায় গেছিলাম, আমি দেখছি ওর জীবনে কখনো কোনো কিছু কমতি ছিল না, আর এখন দিন রাত পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে, আমাদের সংসারটা লেগে। এই যে একটা কাজ টাজ করলে আসে কইতাম যে তুমি এত পরিশ্রম করে না, দুজন মিলা সামলাই নিবো, এটাও তো পারতাছি না।
দোস্ত, আমার কাছে একটা আইডিয়া আছে।
সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো।
হ্যালো, কে?
তানহা। হ্যালো, ভাই, ফোনটা জানুনি কোথায়?
কে বলছেন? উনি বারে গান গাচ্ছে।
কোথায় গান করতেছে?
বারে গান গাচ্ছে।
উনি এইখানে।
গ্রুপ স্টাডি শেষ? তুমি আমার
হেল্প করতে।
হ্যাঁ,
সারাদিন রাত কাজ করো, আমার ভালো লাগে না, আমি হেল্প করতে চাইছিলাম।
আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? হেল্প চাইছি আমি তোমার কাছে। প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বারে এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? আমি যখন ঘুমাই যাই আমার মাথা একবার হাতটা ভুলাই দিত, তাও তো হেল্প হয়ে যেত। এটা কি হেল্প করতে আসছো তুমি আমারে? যাচ্ছ না কেন? ভিতরে যাও। এই ডক্টর কাছে যাবো, আসো দেখি।
আমি প্রেগন্যান্ট।
এই জন্যই তো বলতেছি চলো তুমি।
ডেলিভারি পর্যন্ত তুমি যদি ওর সাথে থাকো তাহলে আর কোনো রিস্ক থাকবে না, মানে আমি একটু টেনশন ফ্রি হয়ে সবকিছু করতে পারবো মা।
আসসালামু আলাইকুম বাবা। এখনো রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। একটা হাগ দাও বাবা।
আর শোন না, আর শোন।
ভুল করতেছো বাবা, করে দেন আমার।
তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না?
আসসালামু আলাইকুম বাবা। জি।
তুমি এখান থেকে চলে যাও, লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
তা না কই?
টাকা কই?